Hello everyone, welcome back to my channel. আজ আমি এই সুন্দর লটকানটি তোমাদের তৈরি করে দেখাবো। লটকানটি কিভাবে তৈরি করলাম, কত কত মাপের কতগুলো কাপড় নিলাম, সেগুলোই মাপজোপ সহকারে লটকানটা তৈরি করে দেখাবো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। লটকানটি তৈরি করার জন্য দেখো, প্রথমত আমি কাপড় নিয়ে নিয়েছি কতগুলো টুকরো। প্রথমত একটা এক ইঞ্চি চওড়া মাপের লম্বা একটি কাপড় নিয়ে নিয়েছি। সেই চওড়াটা যে যতটা লম্বা লম্বা কাপড়টি যে যতটা লম্বা রাখবে সেই হিসাবেই বড় নিয়ে নেবে। দেখো আমি একটি তৈরি করে দেখাবো। তার জন্য দেখো প্রথমত চার ইঞ্চি বাই চার ইঞ্চি দু টুকরো কাপড় কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখো চার ইঞ্চি বাই চার ইঞ্চি দুটো কাপড় নিয়েছি। তারপরে সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি একটি কাপড় নিয়ে নিয়েছি। তারপরে আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি একটি কাপড় নিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা লটকনের জন্য তৈরি হবে, একটা লটকনের কাপড়। এবার যে লম্বা কাপড়টি নিয়ে নিয়েছি এক ইঞ্চি চওড়া মাপের, সেটাকে দেখো আমি সোজা সঙ্গে সোজা মিল রেখে উল্টো সাইডে দেখো ভাঁজ করে সরু করে কিন্তু সেলাই করে নিচ্ছি একটা দড়ি তৈরি করার জন্য, দড়ি বা ফিতে তৈরি করার জন্য। যদি তোমরা কাপড় দিয়েই তৈরি করে দিতে চাও সেই হিসাবে এইভাবে করে তৈরি করে নেবে, আর যদি কেনা রশি দিতে চাও তাহলে সেটা দিয়ে তৈরি করবে, সেটা দিয়ে লটকানটা তৈরি করবে। দেখো আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সাইড থেকে একটু করে ছেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো এটাকে যেহেতু উল্টো সাইডে সেলাই করা হয়েছে, এটাকে উল্টিয়ে আমি সোজা করে নিচ্ছি। রশিটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। যেহেতু ভেতরে সেলাইটা রয়েছে, এক মাথা কেটে দিয়ে দেখো আমি সেলাইটা বের করে নিলাম। এই দেখো দুটো লটকানের জন্য কিন্তু রশি তৈরি হয়ে গেছে। এটাকে কেটে নিলেই দু টুকরো হয়ে যাবে। এবার দেখো যে টুকরো কাপড়গুলো নিয়েছি সেই টুকরো কাপড়গুলোর মধ্যে যেটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি দু টুকরো কাপড় ছিল, তার মধ্যে এক টুকরো কাপড় আমি নিয়ে নিলাম। প্রথমত কোনাকুনি ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে আবার কোনাকুনি ভাঁজ দিয়ে নিলাম। দেখো দুবার কিন্তু কোনাকুনি ভাঁজ দিয়ে নিলাম। নিয়ে এবার এখান থেকে একটা সেলাই চালিয়ে দেবো। চার ইঞ্চি বাই চার ইঞ্চি মাপের কাপড়টা সেলাই করা হলো। এবার দেখো সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি যেই কাপড়টা রয়েছে সেই একইভাবে কোনাকুনি করে দুবার ভাঁজ দিয়ে আবার সেলাই চালিয়ে নেব। তারপরে দেখো আড়াই ইঞ্চিটাও কিন্তু ওই একইভাবে আমি সেলাই করে নিলাম। তিনটা কাপড়ই আমি সেলাই করে নিলাম। এবার দেখো যেখানে ভাঁজের সাইড রয়েছে, দেখো ফোল্ড করা সাইড রয়েছে, যেখানে দেখো মুখটা খোলা রয়েছে, প্রথম চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড়টা বসালাম। তারপরে কিন্তু সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি কাপড়টা তার উপরে বসিয়ে নিলাম। দেখো একদিকে কিন্তু যেদিকে এইটার ওপেন রয়েছে তার অপোজিট সাইডে কিন্তু ওইটার ওপেন সাইডটা দিলাম। আবার এইটারও কিন্তু ওপরে যে আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি কাপড়টা তার উপরে কিন্তু আবার সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি কাপড়ের ওপরে আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি কাপড়টা বসিয়ে সেলাই করে নিলাম। সুন্দর করে কিন্তু দেখো আমি সেলাই করে নিলাম। বুঝতেই পারছো তিনটে কাপড় সেলাই করে নিয়েছি। এবার যে আর একটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড়টা রয়েছে সেটা নিলাম। নিয়ে দেখো সোজা সাইডে কিন্তু আমি একটা দাগ দেবো, পুরো কিন্তু কোনাকুনি করে দিলাম না, দেখো কোনার থেকে একটু নিচে কিন্তু আমি দাগটা করে নিলাম, এক কোনা থেকে আরেক কোনা পর্যন্ত কিন্তু করে নিলাম। এবার দেখো ভাঁজ দিয়ে কিন্তু আমি মিডিল পোর্শনটা বের করে নিলাম, নিয়ে একটা পয়েন্ট করে নিলাম। এবার যে আমি তিনটে কাপড় অ্যাটাচ করে যে এটা তৈরি করেছি সেটাকেও ভাঁজ করে কিন্তু আমি মিডিল পোর্শনটা তৈরি করে নিলাম, পয়েন্ট করে নিলাম। নিয়ে এবার দেখো এবার যে ওই চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড় তার মিডিল আর এই যেটা তৈরি করে নিলাম সেটার মিডিল এক জায়গায় বসিয়ে তারপরে দেখো আমি যে দাগটা দিয়েছি সেই দাগ বরাবর কিন্তু এই কোণা থেকে এই কোণা পর্যন্ত সেলাইটা চালিয়ে নিলাম। দেখো আমি কিন্তু সুন্দর করে সেলাইটা দিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো কাপড়টাকে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে উল্টো সাইড করে দিলাম। দিয়ে এবার দেখো এবার কোনাকুনি বরাবর আর একটা সেলাই চালিয়ে দেবো। সুন্দর করে কিন্তু আমি সেলাইটা করে নিলাম। নিয়ে এবার দেখো উল্টে দিলাম, সোজা সাইড চলে এলো। এবার দেখো কাপড়টার যে চার ইঞ্চি বাই চার ইঞ্চির কাপড়টা কিন্তু দু সাইডটাকে এক জায়গায় করে নিলাম। নিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে গেল। এবার যে দেখো কোনাগুলো বেরিয়েছে সেই কোনাগুলো কিন্তু আমি একটু ছেটে পরিষ্কার করে নিলাম। এবার দেখো এটা কিন্তু দেখতেই পেলে ওই সাইডটা প্লেন, মানে ভেতরের সাইড বা উল্টো সাইড হবে, আর উপরে যে আমি যে পরপর তিনটে কাপড়ের টুকরো বসিয়েছিলাম সেটা কিন্তু সোজা সাইড। দেখো কোনাকুনি কিন্তু আমি ওই রশিটাকে বা ফিতেটাকে বসিয়ে ভাঁজ দিয়ে নিলাম। নিয়ে দেখো আমি কিন্তু সেলাই চালিয়ে দিচ্ছি ওপর থেকে। সেলাইটা কিন্তু আমি দিলাম, দেখো ওইদিকে যে বাড়তি কাপড় রয়েছে সেখানে কিন্তু নয়, সেটা কিন্তু বাদ যাবে। যেখানে তিনটে কাপড়ের যে বসিয়েছিলাম তার যে কোনাগুলো হয়েছে সেই কোনাকুনি পর্যন্ত কিন্তু আমি সেলাইটা দিয়ে নিলাম। দেখো সুন্দরভাবে আমি সেলাই করে সাইড থেকে কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো উল্টে দিলাম, উল্টে দিলাম, দেখো সোজাভাবে তৈরি হয়ে গেল লটকানটি। দেখো লটকানটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ লটকানটা কত সুন্দর তৈরি হয়েছে। ঠিক একইভাবে কিন্তু আমি আর একটাকেও তৈরি করে নিয়েছিলাম, তৈরি করে রেখেছি, রশিটা লাগানো হয়নি। দেখো একইভাবে আগেরটায় যেমনভাবে রশিটা লাগালাম এইভাবে এইটাতেও কিন্তু রশি বা ফিতেটা আমি একইভাবে লাগিয়ে নেব। সেলাইয়ের সব সময় কিন্তু লক করতে হবে, লক করলে খুলবে না। দেখো আমি সুন্দরভাবে লক করে কিন্তু সেলাই করে নিয়েছি। নিয়ে এবার উল্টে দিলাম। দেখো আমার কিন্তু দুটো Latkan খুব সুন্দরভাবে তৈরি হলো। এই লটকানগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখো লটকানটা কিন্তু দারুণ সুন্দর দেখতে হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।